কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও গোবন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার্ক হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতিপদ সে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্থ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মুরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষ্ণাত্ম আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবিদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ঠ তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে ধর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিবে সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দখানি যে পারে সাজাতে অর্ক থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিশায় সকলে এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেছ নিঃশেষ অধিকার হে থামোর তিলে তিলে দান করুণ মুহূর্ত গুলি গণ্ডসু ভরিয়া করে পান হৃদয়ে অঞ্জলি হতে মম ও তুমি নিরূপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়